প্রিয় দর্শক, 12 তারিখ থেকে সিজন 6 এর ভিডিওগুলো পাবেন আমাদের নতুন চ্যানেলে, তাই এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এই ভিডিওর সাবস্ক্রাইব বাটনে চাপ দিন, তাহলে আমাদের দ্বিতীয় চ্যানেল পাবেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেইখান থেকেও সাবস্ক্রাইব করতে পারেন। গত পর্বে আমরা দেখেছিলাম শ্যাডো মাস্টার ইয়ানকে বাঁচাতে সাহায্য করতে আসে, আর ঠিক তখন প্রথমবারের মতো মিস্টি ক্লাউড সেক্টরের আগের প্রধান ইউনশান সেইখানে আসে। এরপর তাদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়। তবে ইউনশান 8 লেভেলের যোদ্ধা হয়, তার সঙ্গে কেউই পারে না। তখন কুইন মেডুসা এসে ইয়ানকে বাঁচায়। প্রিয় দর্শক, গত পর্বে একটা কথা বলা হয়নি, আর এই ভুল ধরিয়ে দেওয়ার জন্য মোহাম্মদ নাহিয়ান ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভুলটা ছিল ইয়ান কুইন মেডুসাকে তার আসল রূপে ফিরিয়ে আনার জন্য একটা পিল বানিয়ে দেওয়ার কথা ছিল, আর সেই কারণেই কুইন মেডুসা ইয়ানকে বাঁচায়। পরে ইয়ান কুইন মেডুসার পিল বানিয়ে দেওয়ার জন্য 3 বছরের সময় চায়, কিন্তু কুইন মেডুসা মাত্র 1 বছরের সময় দেয় আর বলে, এর মধ্যে যদি পিল বানিয়ে না দিতে পারো তাহলে তোমাকে মেরেই ফেলবো। তখন কোনো উপায় না দেখে ইয়ান রাজি হয়, আর এর মানে আগামী 1 বছর কুইন মেডুসা ইয়ানকে বাঁচাতে সাহায্য করবে। এরপর দেখেছিলাম ইউনলেং শাও পরিবারে আক্রমণ করে এবং শাওজানকে অনেক মারধর করে। এক পর্যায়ে শাওজান পাহাড় থেকে লাফ দিয়ে অদৃশ্য হয়ে যায়, আর এইটা জানতে পেরে ইয়ান তার বাবাকে খুঁজতে আবার মিস্টি ক্লাউড সেক্টরে যায় এবং তাদের সাথে যুদ্ধ শুরু করে। প্রিয় দর্শক, আগের পর্বগুলো যদি না দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলে এখনই ঘুরে আসুন, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। দর্শক, চলুন শুরু করি আজকের সিরিজ নিয়ে এক চমৎকার যাত্রা। এর মধ্যে ইউনশান হঠাৎ ইয়ানের সামনে এসে দাঁড়ায় আর ইয়ানের উপর আক্রমণ করে। তখন সেইখানে একটা বিস্ফোরণ ঘটে, কিন্তু ইয়ানের কিছুই হয় না। ইয়ান আবার পালাতে শুরু করে। সেই সময় কুইন মেডুসা ইউনশানের সামনে আসে এবং বলে, ইয়ান 4 লেভেলের যোদ্ধা, আর তুমি 8 লেভেলের যোদ্ধা হয়ে তার পেছনে যাওয়া বেশ লজ্জাজনক। তখন ইউনশান বলে, কুইন মেডুসা, তুমি এই ঝামেলা থেকে দূরে থাকো, নইলে মিস্টি ক্লাউড সেক্টর তোমার সাথেও যুদ্ধ করবে। তখন কুইন মেডুসা বলে, আমি 8 লেভেলের হওয়ার পরে কারো সাথে এখনো যুদ্ধ করিনি, সেই হিসেবে মিস্টি ক্লাউড সেক্টরের সাথে যুদ্ধ হলে খারাপ হবে না। এই কথা শুনে ইউনশান বুঝতে পারে কুইন মেডুসার কারণে সে নিজে ইয়ানকে থামাতে পারবে না, তাই ইউনজিকে বলে, ইয়ানকে সেই শক্তিশালী লোটাস বানাতে দিও না। ইউনজি এই কথা শুনে বুঝতে পারে না সে কি করবে। তখন ইউনশান আবার বলে, ইউন, তুমি এই সেক্টরের প্রধান, তাই তোমার দায়িত্ব হলো তোমার শিষ্যদের রক্ষা করা। যদি ইয়ান সেই শক্তিশালী লোটাস মিস্টি ক্লাউড সেক্টরে ছুড়ে মারে তাহলে অনেক শিষ্য মারা যাবে। এই কথা শুনে ইউনজি ইয়ানকে থামাতে চলে যায়। এইদিকে ইউনশান কুইন মেডুসাকে বলে, আমি যদি ইয়ানকে না থামাই তবুও সে তার লোটাস বানাতে পারবে না। তখন কুইন মেডুসা বলে, ইয়ান পারবে না কি পারবে না সেটা আমার দেখার বিষয় না, কিন্তু তুমি সেইখানে যেতে পারবে না। অন্যদিকে ইউনজি উড়ে ইয়ানের কাছে চলে আসে এবং বলে, ইয়ান থামো, আমরা এটা সমাধান বের করব।
তখন ইয়ান বলে, ইউনলিং আমার বাবাকে অনেক মেরেছে, এজন্য বাবা আজ কোথায় আছে সেইটা আমি জানি না। এইসব জেনে ইউনশান কোনো প্রতিবাদ করেনি, বরং আমাকে ধরতে চায়, তাই আমি কারো কথাই শুনবো না। এর জন্য ইউনজি বলে, মিস্ট্রি ক্লাউড সেক্টরের অন্য শিষ্যরা তো এর জন্য দোষী নয়, তাহলে তাদেরকে কেন শাস্তি দিবে? তখন ইয়ান অনেক আবেগ নিয়ে বলে, আমার সাউ পরিবারের লোকজন তো নির্দোষ ছিল, কিন্তু ইউনলিং শত শত মানুষকে মেরেছে। তখন ইউনজি বলে, তুমি এখন আবেগের মধ্যে আছো তাই এমন কথা বলছো, কিন্তু একবার শান্ত হয়ে চিন্তা করে দেখো। কিন্তু ইয়ান তার কথা শোনে না। এরপর ইউনজি তার উপর আক্রমণ করে এবং এক পর্যায়ে সে লোটাস ধরতেই যাবে। সেই সময় ইয়ান বলে, চিন্তা করো না, আমি ইউনলিং এর মতো না, আমার জন্য তোমার কোনো শিষ্য আঘাত পাবে না। এইটা শুনে ইউনজি সেইখান থেকে সরে যায় আর ইয়ান অন্যদিকে চলে যায়। এরপর ইয়ান তার অ্যাংরি লোটাস বানিয়ে ফেলে। ঠিক সেই সময় তিনজন যোদ্ধা ইয়ানের দিকে যায়। তখন ইয়ান অ্যাংরি লোটাস হাতে রেখেই লোটাসের পাওয়ার দিয়ে তাদের আঘাত করে নিচে ফেলে দেয় এবং নিজেও আহত হয়। ঠিক সেই সময় অন্য পাশ থেকে ইউনলিং রেগে তার চিশক্তি অ্যাক্টিভ করে ইয়ানের দিকে ছুটে আসে। সেই সময় ইউনজি ভাবে হয়তো এখন ইয়ান বিপদে পড়বে, আর অন্যদিকে ইয়ান মনে মনে খুশি হয়, কারণ সে তো ইউনলিংকেই আক্রমণ করতে চেয়েছিল। এরপর ইয়ান অ্যাংরি লোটাস ইউনলিং এর দিকে ছুড়ে মারে এবং লোটাসের আঘাতে ইউনলিং ধীরে ধীরে নিচে পড়ে যায়। সেই সময় ইউনশান অ্যাংরি লোটাস ধ্বংস করার জন্য আক্রমণ করে। তখন সেইখানে বিশাল এক বিস্ফোরণ হয়। মিস্ট্রি ক্লাউড সেক্টরের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। চারদিক থেকে সিঁড়ি পাহাড় ভেঙে পড়ে। দূর থেকে ফামারজিয়া বুঝতে পারে মিস্ট্রি ক্লাউড সেক্টরের সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা আছে দেখেই ইয়ান এইখানে এসেছে। তবে হাইবোডং ভয় পায়, কারণ এইসব দেখে বুঝতে পারে ইউনশান কোনোভাবে ইয়ানকে এইখান থেকে যেতে দেবে না। অন্যদিকে দেখা যায় এই বিস্ফোরণে মিস্ট্রি ক্লাউড সেক্টরের শিষ্যরাও আহত হয়। সেই সময় দেখা যায় ইয়ানের অবস্থা অনেক খারাপ হয়েছে। অন্য পাশে ইউনশানকে দেখা যায় সে ইউনলিংকে ধরে এংরি লোটাসের সব পাওয়ার নষ্ট করে দিয়েছে। তখন দেখা যায় এংরি লোটাসের আঘাতে ইউনলিং এর অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এরপর ইউনশান আহত ইউনলিংকে নিচে ফেলে দেয় আর বলে, চিকিৎসা করে দেখো বাঁচানো যায় কিনা। এরপর ইউনশান ইয়ানকে বলে, এত বছর এই প্রথম তুমি মিস্ট্রি ক্লাউড সেক্টরে এমন আক্রমণ করতে সাহস করেছো। আসলে আমি আগে তোমার শক্তি বুঝিনি, কিন্তু তুমি ইউনলিং এর উপর আক্রমণে সাহস করেছো, তাই আজ আমার হাত থেকে কুইন মেডুসাও তোমাকে বাঁচাতে পারবে না। এইটা বলে ইউনশান ইয়ানের উপর আক্রমণ করে এবং তাকে আঘাত করে। সেই সময় কুইন মেডুসা সেইখানে আসে। তখন ইউনশান বলে, আমি আগেই বলেছি আজ কুইন মেডুসাও ইয়ানকে বাঁচাতে পারবে না। এইটা বলে ইউনশান ক্লোন চিশক্তি ব্যবহার করে একজন থেকে তিনজন হয়ে যায়। এরপর কুইন মেডুসার সঙ্গে যুদ্ধ শুরু করে। সেই সময় ইয়ান অন্য পাশ থেকে পালাতে থাকে। ঠিক সেই সময় ইউনশানের দুইটা ক্লোন একসঙ্গে ইয়ানকে ধরার চেষ্টা করে, প্রায় ধরেই ফেলে। ঠিক তখন হাইবোডং একটা ক্লোনের উপর আক্রমণ করে।
এবং তাকে দূরে পাঠিয়ে দেয়। এরপর তাদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়। এক পর্যায়ে ইউনশান হাইবোডংকে বলে, তুমি এই ছেলেকে বাঁচাতে চাও কেন? পরে কিন্তু আমাদের সম্পর্ক নষ্ট হলে তার জন্য তুমি দায়ী থাকবে। তখন হাইবোডং কোনো কথা বলে না, শুধু যুদ্ধ করতে থাকে। তখন ইউনশান লার্জ উইন হ্যান্ডপ্রিন্ট দিয়ে আকাশে একটা ফরমেশন বানায়। এরপর হাইবোডং এর দিকে বিশাল এক হাত দিয়ে আক্রমণ করে। তখন হাইবোডং তার শিল্ড দিয়ে আঘাত প্রতিরোধ করতে চেষ্টা করে, কিন্তু ইউনশানের দুইটা ক্লোন একসঙ্গে ওই হাতের মধ্যে অনেক শক্তি প্রয়োগ করে, তাই হাইবোডং ধীরে ধীরে অনেক দূরে চলে যায়। এরপর হাইবোডং বলে, ইয়ান, আমি তোমার জন্য এতটুকুই করতে পেরেছি, এখন তাড়াতাড়ি এখান থেকে পালাও। তখন ইয়ান পালাতে থাকে আর ইউনশানের দুইটা ক্লোন পেছন থেকে ঘূর্ণিঝড় হয়ে ইয়ানকে ধরার জন্য যায়। এক পর্যায়ে ইয়ান সেই দুইটা ঘূর্ণিঝড়ের মধ্যে পড়ে যায় আর তার হাত পা ধীরে ধীরে ভেঙে যেতে থাকে। অন্যদিকে কুইন মেডুসা তখনও ইউনশানের একটা ক্লোনের সাথে লড়াই করছে আর হাইবোডং অনেক দূরে আছে, তাই কেউ তাকে বাঁচাতে আসতে পারে না। এক পর্যায়ে মনে হয় ইয়ানের শেষ এইখানেই হবে। তখন আমার মতো ইয়ানও এই ব্যাপারটা বুঝতে পারে। তখন ইয়ান মনে মনে বলে, আজ এইখানেই আমার শেষ হবে। তারপর বলে, মাস্টার আমাকে ক্ষমা করে দিও। এরপর এইখানে দৃশ্য ধীরে ধীরে অন্ধকার হয়ে যায় আর আমরা ইয়ানকে অন্য একটা জগতে দেখতে পাই। ঠিক তখন সেইখানে মাস্টার আসে এবং বলে, ইয়ান, আমি জীবনেও ভাবিনি মিস্টি ক্লাউড সেক্টরের মতো বড় একটা সেক্টরকে তুমি এই অবস্থায় নিয়ে আসবে। এখন বাকিটা আমার উপর ছেড়ে দাও। এইটা বলে মাস্টারের সোল ধীরে ধীরে ইয়ানের শরীরে প্রবেশ করে। এরপর অন্য জগৎ থেকে বাস্তবে ফিরে আসে। তখন ইয়ানের হাত পা আবার স্বাভাবিক হয়ে যায় এবং একটা বিস্ফোরণ ঘটে আর সেই সাথে ইউনশানের দুইটা ক্লোন ধ্বংস হয়ে যায়। অন্যদিকে এইটা দেখে সবাই অবাক হয়ে যায়। তখন ফামা বলে, ইয়ানের শক্তি দেখে মনে হচ্ছে তার শক্তি আমার শক্তির থেকেও অনেক বেশি। সেই সময় কুইন মেডুসা বলে, আমি ভাবতেই পারিনি ইয়ানের কাছে এমন একটা গোপন শক্তি আছে। এখন আমি আর যুদ্ধ না করলেও পারি, আপাতত আমার সোল পাওয়ার বাঁচিয়ে রাখতে হবে। মানে কুইন মেডুসা আপাতত আর যুদ্ধ করবে না। অন্যদিকে ইয়ানের মধ্যে ধীরে ধীরে মাস্টারের পুরো শক্তি আসতে থাকে। একটা সময় মাস্টারের ফ্লাইং চি অ্যাক্টিভ হয়, মানে এখন মাস্টার ফিরে এসেছে আর এখন ইয়ানের শরীরের মধ্যে মাস্টারের সোল প্রবেশ করেছে। প্রিয় দর্শক, এখন সবার মনে একটা প্রশ্ন আসতে পারে, মাস্টার এতদিন ঘুমিয়েছিল, তাহলে হঠাৎ করে এখন কিভাবে জাগ্রত হলো? কিছুদিন আগে ইয়ান যখন নালাঞ্জির পয়জন নষ্ট করে দিয়েছিল, তখন পুরস্কার হিসেবে আত্মা ফিরিয়ে আনার পিল বানানোর উপাদান 7 ম্যাজিক্যাল গ্রিন স্পিরিট সালাইভা পেয়েছিল। পরে সেই উপাদান দিয়ে ইয়ান একটি পিল বানিয়েছিল। তারপর সেই পিল মাস্টারের আংটির ভেতরে প্রবেশ করায়। যদিও তখন ইয়ান ভেবেছিল তার মাস্টার ফিরে আসেনি, কিন্তু আমরা জানি মাস্টার ফিরে এসেছিল, তবে পুরো শক্তি নিয়ে নয়। এর মধ্যে মাস্টার ফিরে এসে দেখে শ্যাডো মাস্টার ইয়ানের কাছাকাছি আছে, তাই মাস্টার তার শক্তি দিয়ে শ্যাডো মাস্টারকে আক্রমণ করে তাড়িয়ে দেয় আর সেই কারণে মাস্টারের শক্তি অনেক কমে যায় আর তাই ইয়ানের সামনে আসতে পারে না। কিন্তু সেই দিন থেকে এখন পর্যন্ত মাস্টার ধীরে ধীরে ইয়ানের চি শক্তি নিয়ে আবার শক্তিশালী হতে থাকে, তবে এখন মাত্র 20% শক্তি তার মধ্যে আছে। আর এই শক্তি নিয়েই সে তার প্রিয় শিষ্য ইয়ানকে বাঁচাতে এসেছে। এরপর ইয়ান বলে, ইউনশান তুমি তেমন পাওয়ারফুল না, আমি যদি এখন এইখান থেকে চলে যেতে চাই তাহলে মিস্টি ক্লাউড সেক্টরের কেউ আমাকে আটকাতে পারবে না। তখন ইউনশান বলে, আমি কখনো ভাবিনি তোমার মধ্যে এত শক্তি আছে, তবে আমি এটা বিশ্বাস করি এই শক্তি তোমার নিজের না। তখন ইয়ান বলে, শক্তি আমার না হতে পারে, কিন্তু আমি এই শক্তি কন্ট্রোল করতে পারি। তখন ইউনশান বলে, তবে আমি জানি তুমি এই শক্তি বেশিক্ষণ ব্যবহার করতে পারবে না, একটা সময় শেষ হয়ে যাবে। তখন ইয়ান বলে, চেষ্টা করে দেখো আমাকে থামাতে পারো কিনা। তখন ইউনশান বলে, এত বছরে আমার হাত থেকে কেউই পালাতে পারেনি। এইটা বলে ইউনশান তার চি শক্তি অ্যাক্টিভ করতে শুরু করে। তখন মাস্টার তার 20% শক্তি দিয়েই তার চি শক্তি অ্যাক্টিভ করে। প্রিয় দর্শক, এইখানে 20% শক্তি মানে হচ্ছে মাস্টারের পুরো সোল পাওয়ার এখনো আসেনি, তাই সে বেশিক্ষণ এই যুদ্ধ করতে পারবে না। কিছুক্ষণের মধ্যেই তার সোল পাওয়ার শেষ হয়ে যাবে, তখন সে আবার ঘুমিয়ে পড়বে। অন্যদিকে ইউনশান তার উইন্ডস্পিক ব্যবহার করে চি শক্তি রেডি করে, আর এইদিকে মাস্টার তার স্বর্গীয় আগুন তলোয়ারের মধ্যে ব্যবহার করে, তলোয়ার আরো শক্তিশালী করে। এরপর ইউনশানের দিকে আক্রমণ করে, আর ইউনশান কিলার মোটরটি চি শক্তি দিয়ে তার দিকে আক্রমণ করে, আর সেই আক্রমণে চারিদিকে ধ্বংস হতে থাকে। সেই সময় নিচে নালান ইউনজিকে বলে, তোমার সাথে তার কেমন সম্পর্ক ছিল? তখন ইউনজি বলে, ইয়ানের সাথে আগে অনেকবার দেখা হয়েছে, কিন্তু ইয়ান তার পরিচয় গোপন রেখেছিল। তখন নালান বলে, ইয়ান সবার কাছেই তার পরিচয় গোপন করেছিল। তখন ইউন বুঝতে পারে নালান হয়তো এখন ইয়ানের প্রেমে পড়েছে। তাই ইউনজি নালানকে জিজ্ঞাসা করে, তুমি কি ইয়ানের প্রেমে পড়েছ? তখন নালান শুরুতে অস্বীকার করে, কিন্তু পরে বলে, তার সাথে যুদ্ধ করা ঠিক হয়নি, সেই সিদ্ধান্ত আমার ভুল ছিল। এরপর নালান বলে, মাস্টার, এই যুদ্ধ শেষ হলে আমি আবার গেট অফ লাইফ অ্যান্ড ডেথে যাব। তখন মাস্টার বলে, কিন্তু সেইখানে যাওয়ার জন্য আগে তোমাকে ডৌলিং যোদ্ধা হতে হবে, মানে 5 লেভেলের যোদ্ধা হতে হবে, না হলে তুমি মারা যাবে। তখন নালান বলে, মিস্টি ক্লাউড সেক্টরের আগে সব প্রধানকে সেইখানে কবর দেওয়া হয়েছে, আমি এই সেক্টরের একজন শিষ্য, তাই আমার বিশ্বাস আগের প্রধানরাই আমাকে বাঁচাবে। এই কথা শুনে ইউনজি বলে, ঠিক আছে, তোমাকে যেতে দেব, তবে তার আগে তোমার দাদার সাথে এই বিষয়ে কথা বলে নেব। অন্যদিকে দেখা যায় মাস্টার আর ইউনশানের শক্তি এক হয়ে বিশাল বিস্ফোরণ ঘটে। সেই বিস্ফোরণে আশেপাশের সবাই কেঁপে ওঠে। তখন জিয়া বলে, দেখে মনে হচ্ছে ইয়ান এখন ডৌজং লেভেলের যোদ্ধা, আর এই কারণে জিয়ামা সাম্রাজ্যের ভবিষ্যৎ পাল্টে যাবে আশা করি। তখন ফামা বলে, একসময় ইউনশান যখন 7 লেভেলের যোদ্ধা ছিল তখন সে একাই চুইয়ন সাম্রাজ্যের দুইজন 7 লেভেলের যোদ্ধাকে মেরে ফেলেছিল। সেই হিসেবে ইউনশান খুব দক্ষ যোদ্ধা, কিন্তু সমস্যা হচ্ছে ইয়ান হঠাৎ গ্রিন লোটাস স্বর্গীয় আগুন রেখে বোনচিলিং স্বর্গীয় আগুন ব্যবহার করছে। এতে ইয়ান আরো বেশি দক্ষ মনে হচ্ছে, তাই আজ হয়তো ইউনশানের দক্ষতা দিয়ে ইয়ানকে আটকানো সম্ভব হবে না। তখন ফামা আবার বলে, সেই সাথে কুইন মেডুসাও আছে, যদি সে এখন ইয়ানের সাথে মিলে ইউনশানকে আক্রমণ করে তাহলে ইউনশানের পালানো ছাড়া আর কোনো উপায় থাকবে না, তবে কেউ মারা না গেলেই হয়। অন্যদিকে ইউনশান তার তলোয়ার বের করে, একটার পর একটা আক্রমণ ছুড়ে মারে। এরপর সে নিজেও সরাসরি আক্রমণ করতে যায়। তখন মাস্টার তার তলোয়ার দিয়ে সেই আক্রমণ প্রতিরোধ করে। তখন আকাশে স্ক্র্যাচ পড়ে, আর এইটা দেখে সবাই বুঝতে পারে ইয়ানের শক্তি এখন ডৌজং লেভেলের অনেক উঁচু স্টারে আছে। তখন মাস্টার ইউনশানের উপর আক্রমণ করে। তখন আকাশে আবার বিশাল একটা স্ক্র্যাচ পড়ে। সবাই তা দেখে অবাক হয়। অন্যদিকে ওই আক্রমণে ইউনশান কিছুটা আহত হয়, কিন্তু ইউনশান থামে না, সে আবার মাস্টারের উপর আক্রমণ চালায়। এইভাবে তাদের মধ্যে তুমুল যুদ্ধ চলে। বলা যায় এখন পর্যন্ত সিরিজের সেরা যুদ্ধটা এদের দুইজনের মধ্যেই হচ্ছে। যুদ্ধ চলার শক্তিতে আশেপাশের পাহাড় ধীরে ধীরে ভেঙে যায়। এক পর্যায়ে মাস্টার তার তলোয়ার দিয়ে ইউনের উপর আঘাত করে আর তাকে দূরে ছুড়ে দেয় এবং পরক্ষণেই আবার আঘাত করে। ইউনশান সেই আঘাত প্রতিরোধ করার চেষ্টা করে, কিন্তু পারে না। দুইজনের শক্তিতে আবার বিস্ফোরণ হয়, তবু কেউ থামে না। যুদ্ধ চলতেই থাকে। নিচে সবাই হতবাক হয়ে যুদ্ধটা দেখে। অন্যদিকে ইউনশান তার চিশক্তি আরো বাড়িয়ে মাস্টারের উপর একের পর এক আক্রমণ চালায়। সেইখানে তাদের মধ্যে অনেক যুদ্ধ হয়। এক পর্যায়ে মাস্টার ইউনশানকে আঘাত করলে ইউনশানের মুখ থেকে রক্ত বের হয়। তখন ইউনশান তার শিষ্যদের বলে, কাভারিং সানক্লাউড ফরমেশন বানাও। আমরা আগেই দেখেছি ইউনল্যাং এই ফরমেশন বানিয়েছিল। এই ফরমেশন মানে মিস্টি ক্লাউড সেক্টরের সবার সোল পাওয়ার একসাথে করে সেই শক্তি দিয়ে আক্রমণ করা যাবে। ধীরে ধীরে সবাই তাদের সোল পাওয়ার দিয়ে ফরমেশন বানাতে শুরু করে এবং বোঝা যায় আগের তুলনায় এই ফরমেশন অনেক বেশি শক্তিশালী হবে, কারণ এখন সরাসরি ইউনশানের সোল পাওয়ারও এতে যুক্ত আছে। এই পরিস্থিতি বুঝে ইয়ান মাস্টারকে বলে, আমাদের এখন এইখান থেকে চলে যাওয়া উচিত, কারণ ইউনশান অনেক শক্তিশালী এবং তুমি মাত্র ঘুম থেকে জেগেছ, তাই কোনোভাবে এই ফরমেশন ভেঙে ইউনশানের বিপক্ষে আমরা পারবো না। তখন মাস্টার বলে, একদম ঠিক কথা বলেছ। যদিও কুইন মেডুসা তোমার পক্ষে আছে, তবে মনে হচ্ছে আপাতত সে যুদ্ধ করবে না, তাই ভবিষ্যতে এই মিস্টি ক্লাউড সেক্টর ধ্বংস করতে আমি তোমাকে সাহায্য করব। এরপর ইয়ান বলে, আজ চলে যাব, কিন্তু অনেক শক্তিশালী হয়ে আবার ফিরে আসব এবং আমার বাবাকে খুঁজে বের করব আর প্রতিশোধ নেব। এই কথা শুনে ইউনশান বলে, ইয়ান ভেবো না, মিস্টি ক্লাউড সেক্টরের নাম এমনি হয়েছে, আজ তুমি এইখান থেকে বের হতে পারবে না। তখন ইয়ান বলে, আমি আগেও বলেছি, আমি যদি এইখান থেকে চলে যেতে চাই তাহলে কেউ আমাকে আটকাতে পারবে না। এরপর ইয়ান মাস্টারের স্বর্গীয় আগুন ব্যবহার করে ফরমেশন ভাঙার চেষ্টা করে, কিন্তু সেই সময় ইউনশান একের পর এক আক্রমণ করে তার দিকে, আর ইয়ান সেই আক্রমণ প্রতিরোধ করে। এর মধ্যে সবার সোল পাওয়ার এক হয়ে বিশাল বড় একটা বল্লম তৈরি হয়। এইটা দেখে মাস্টার বলে, ইয়ান আমাদের অন্য একটা পরিকল্পনা করতে হবে। এরপর ইয়ান অনেকক্ষণ পাহাড়ের পেছনে লুকিয়ে থাকে, কিন্তু একসময় ইউনশান তাকে খুঁজে পায়। তখন সেই বল্লমটা তার দিকে ছুঁড়ে মারে, কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় সেইখানে কেউই নেই। ঠিক সেই সময় ইয়ান অন্যদিক থেকে ইউনশানের কাছে চলে আসে। তখন ইয়ানের পেছনে তার নিজের ফ্লাইং চি দেখা যায় আর তার হাতে একটা অ্যাংরি লোটাস দেখা যায়। এইখানেই বোঝা যায় মাস্টার যে অন্য পরিকল্পনার কথা বলেছিল সেইটা মূলত এই পরিকল্পনাই ছিল, যে এখানে মাস্টার ইয়ানের শরীর থেকে বের হয়ে অন্যদিকে চলে যায় আর ইউনশান সেই দিকে বল্লম ছুঁড়ে মারে। আর এই ফাঁকে ইয়ান এংরি লোটাস তৈরি করে ফেললি। তারপর ইউনশানের কাছে এসে ইয়ান বললি, তুমি আমাকে এখানে রাখতে চাও তাই না? এখন এংরি লোটাস খাও। এইটা বলে ইয়ান ইউনশানের দিকে এংরি লোটাস ছুঁড়ে মারে। এরপর বিশাল বিস্ফোরণ হয়, আকাশ মাটি কেঁপে ওঠে, সেই সাথে ধীরে ধীরে ফরমেশনও ভেঙে যায়। মিস্টি ক্লাউড সেক্টরের সবাই আহত হয়। এরপর দেখা যায় ইউনশান ধীরে ধীরে নিচে পড়ে যাচ্ছে। দূর থেকে জিয়া, ফামা, হাইবোডং এই দৃশ্য দেখে। ঠিক সেই সময় ইয়ান আবার ইউনশানের দিকে আক্রমণ করতে যায়। তখন হঠাৎ ইউনজি ইয়ানের সামনে আসে আর বলে, ইয়ান, আমি এই সেক্টরের প্রধান, তাই আমার সুনাম রক্ষা করতে হবে। আর ইউনশান আমার মাস্টার, তাই চোখের সামনে তার কষ্ট আমি সহ্য করতে পারবো না। এই কথা শুনে ইয়ান থেমে যায়। ঠিক তখনই পেছন থেকে ইউনশান ইয়ানের উপর আক্রমণ করে। এইটা দেখে সবাই অবাক হয়ে যায়। তখন হাইবোডং বলে, ইউনশান, এইভাবে পেছন থেকে ইয়ানের উপর আক্রমণ করতে তোমার একটু লজ্জা করেনি? তখন ইউনশান কোনো উত্তর না দিয়ে ইউনজিকে বলে, ইয়ান এখন দুর্বল আছে, তাই তাড়াতাড়ি তাকে মেরে ফেলো। আজ তাকে ছেড়ে দিলে ভবিষ্যতে সে মিস্টি ক্লাউড ধ্বংস করে ফেলবে, তাই আজ আমাকে কেউ কাপুরুষ বললেও কিছু যায় আসে না। অন্যদিকে ইয়ান ধীরে ধীরে আবার দাঁড়ায় এবং ইউনজিকে বলে, তোমার জন্য আমি ইউনশানকে ছেড়ে দিয়েছি, কিন্তু তার বিনিময়ে সে আমাকেই আঘাত করেছে, তাই আজ থেকে তুমিও আমার শত্রু। এই কথা বলেই ইউনজির দেওয়া ব্যাগটা ফেরত দিয়ে দেয়। অন্য পাশ থেকে তখন ইউনশান বলে, ইউনজি তাড়াতাড়ি তাকে ধরো, কিন্তু ইউনজি কিছুই বলে না। অন্যদিকে ইয়ান বলে, ইউনশান, আজকে তুমি যে আঘাত করেছো সেই আঘাতের 10 গুণ বেশি আঘাত আমি তোমাকে একদিন ফিরিয়ে দেব। এরপর ইয়ান সেইখান থেকে চলে যায়। তখন ইউনশান তার শিষ্যদের বলে, ইয়ানকে আঘাত করার সময় তার শরীরে একটা চিহ্ন দিয়েছি, তাই তাকে ফলো করো এবং আমার কাছে ধরে নিয়ে আসো। ওর এখন শক্তি নেই, তাই সহজেই ধরতে পারবে। আর যে ধরে নিয়ে আসবে সে হবে মিস্টি ক্লাউড সেক্টরের অষ্টম নেতা। এটা শুনে মিস্টি ক্লাউড সেক্টরের সৈন্যরা ইয়ানকে খুঁজতে বের হয়। অন্যদিকে ইয়ান একটা জঙ্গলের দিকে যেতে থাকে এবং মাস্টারকে প্রশ্ন করে, মাস্টার তুমি আছো? তখন মাস্টার বলে, হ্যাঁ তোমার সঙ্গেই আছি, তবে এইবার তুমি দুইটা অ্যাংরি লোটাস ব্যবহার করার কারণে তোমার শরীর অনেক দুর্বল হয়ে গেছে। তবে আগে তুমি 7 magical green spirit saliva pill বানিয়ে দিয়েছিলে, তাই এখনো আমি কিছুটা ঠিক আছি, না হলে আবার ঘুমিয়ে যেতাম। তখন ইয়ান বলে, এইবার আমি বেশি বেপরোয়া হয়ে গিয়েছিলাম এবং তোমাকে রিস্কে ফেলেছি। তখন মাস্টার বলে, সমস্যা নেই, আমরা সবাই নিজের পরিবারের জন্য এমন কিছু করি, কারণ তাদের জন্য আমাদের অনেক ভালোবাসা আর অনুভূতি কাজ করে। কিন্তু এখন আমাদের মিস্টি ক্লাউড সেক্টরের এলাকা থেকে চলে যেতে হবে, কারণ ইউনশান তোমাকে আঘাত করার সময় তোমার শরীরে একটা চিহ্ন দিয়েছে, সেই চিহ্নের মাধ্যমে তারা বুঝতে পারবে তুমি কোথায় আছো। আমার এখন শক্তি কম, তাই চিহ্ন একেবারে ধ্বংস করতে পারবো না, তবে বাহিরের চিহ্ন মুছে দিতে পারবো।
এরপর তারা সিদ্ধান্ত নেয় আগে ম্যাজিক্যাল বিস্ট মাউন্টেনে লুকিয়ে থাকবে, এরপর যখন তাদের শক্তি ফিরে আসবে তখন মিস্টি ক্লাউড সেক্টর থেকে বের হয়ে যাবে। তারপর ইয়ান সামনের দিকে যেতে থাকে। ঠিক তখন কুইন মেডুসা আবার ছোট্ট স্নেকের রূপে চলে যায়। তখন ইয়ান সেই ছোট্ট কুইন মেডুসাকে ধন্যবাদ জানায়। ঠিক সেই সময় মিস্টি ক্লাউড সেক্টরের কিছু সৈন্য সেইখানে আসে। ইয়ান বুঝতে পারে এখন তাদের সাথে যুদ্ধ করার মতো তার শক্তি নেই, তাই সে দ্রুত পালাতে শুরু করে। পরে দেখা যায় শুধু অল্প সৈন্য নয়, মিস্টি ক্লাউড সেক্টর থেকে অনেক সৈন্য ইয়ানকে ধরতে এসেছে। এর মধ্যে একজন বলে, ভাই, আমরা যদি ইয়ানের কাছে যাই তাহলে সে তো আমাদের মেরে ফেলবে, কারণ সে আমাদের প্রধানকেও ছাড় দেয়নি। তখন অন্যজন বলে, চিন্তা করো না, আমাদের প্রধান ইয়ানকে অনেক মারধর করেছে, আর শেষে ইয়ান যে শক্তি ব্যবহার করেছিল সেটা এখন আর নেই, তাই আমরা সহজেই তাকে মেরে ফেলতে পারবো, সেই সাথে আমরা মিস্টি ক্লাউড সেক্টরের নেতা হতে পারবো। ঠিক সেই সময় হঠাৎ কিছু ম্যাজিক্যাল বিস্ট তাদের উপর আক্রমণ করে এবং অনেক সৈন্যকে মেরে ফেলে। অন্যদিকে ইয়ান একটা গুহা দেখতে পায়। ঠিক তখন পাশে পার্পল ফ্লেমের আলো দেখা যায়। এইটা দেখে ইয়ান কিছুটা ভয় পায়। তখন কুইন মেডুসার স্নেক রূপ সেই আলোর দিকে যায়। একটু পরেই সেখানে একটা বিস্ফোরণ ঘটে। তখন মাস্টার বলে, চিন্তা করো না, কুইন মেডুসার স্নেক রূপ 6 লেভেলের যোদ্ধার সমান, আর অন্য ম্যাজিক্যাল বিস্ট তাকে দেখলেই পালিয়ে যায়। তখন ইয়ান বলে, এখন বুঝতে পারলাম আমরা অনেকক্ষণ ধরে এই জঙ্গলে আছি, কিন্তু কোনো বিস্ট আমাদের আক্রমণ করেনি, কারণ আমাদের সাথে কুইন মেডুসার স্নেক রূপ আছে। তখন মাস্টার বলে, একদম ঠিক ধরেছ, তবে মিস্টি ক্লাউড সেক্টরের সৈন্যরা আমাদের মতো ভাগ্যবান না, তাই বিস্টরা তাদের উপর আক্রমণ করবে। ঠিক সেই সময় ইয়ানের সামনে অনেকগুলো বিস্ট আসে আর অন্য পাশ থেকে বিশাল একটা বিচ্ছু বের হয়। এইটা দেখে ইয়ান ভয় পেয়ে যায়। তখন দেখা যায় সেই বিচ্ছুর মাথার উপর কুইন মেডুসা বসে আছে। সেই বিচ্ছুকে কিছু একটা বলে, তারপর বিচ্ছুটা একটা হুঙ্কার দেয় আর বাকি সব বিস্ট সেই বিচ্ছুর সামনে মাথা নত করে। মানে এখন কুইন মেডুসা তাদের সবার লিডার হয়ে যায়। এইটা দেখে ইয়ান খুব খুশি হয়। এরপর সে কুইন মেডুসাকে ধন্যবাদ জানায়। এরপর একটা নির্দিষ্ট জায়গায় ইয়ান শুয়ে পড়ে। তখন মাস্টার বলে, এখন তোমার বিশ্রাম নেওয়ার সময় না। এরপর মাস্টার নিজেই সামনে আসে। তারপর ইয়ানের হাত থেকে আংটি নিয়ে তার জন্য পিল বানাতে শুরু করে। এরপর একটি পিল বানিয়ে মাস্টার ইয়ানকে দিয়ে বলে, তুমি আগে 3 লাইনের গ্রিন পিল খেয়েছিলে, সেইটা ঠিকভাবে তোমার শরীরে কাজ করেনি, তাই তুমি আরো দুর্বল হয়ে যাচ্ছ, কিন্তু আমার এই পিল খেলে সব ঠিক হয়ে যাবে। প্রিয় দর্শক, 3 লাইনের পিল বানিয়েই ইয়ান আলকেমিস্ট প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছিল। তারপর ইয়ান সেই পিল খেয়েছিল, আর এইটার কথাই মাস্টার এখন বলছে। এই সময় ইয়ান অনেকদিন পরে মাস্টারকে পেয়ে অনেক খুশি হয়। এরপর মাস্টার বলে, ইয়ান, আমি যখন ঘুমিয়েছিলাম তখন নালাঞ্জির পয়জন নষ্ট না হয়ে সেটি তোমার মধ্যে ঢুকেছে, এইটাও তোমার শরীরের জন্য খুব খারাপ। আমার শক্তি কিছুটা ফিরে আসলেই এই পয়জন আমি নষ্ট করে দেব। অন্যদিকে মিস্টি ক্লাউড সেক্টরের তিনজন বড় যোদ্ধাকে দেখতে পাই। তখন একজন সৈন্য এসে বলে, ইয়ান এখন জঙ্গলের অনেক গভীরে চলে গেছে এবং সেইখানে অনেক বিস্ট আছে, আর বিস্টগুলো আমাদের উপর আক্রমণ করছে, আর এই কারণে আমাদের অনেক সৈন্য মারা গেছে। তখন ইউনলেই বলে, মেডিকেল বিস্ট সংখ্যায় বেশি হবে না, তাই সবাই মিলে আক্রমণ করো। এরপর দেখা যায় মিস্টি ক্লাউড সেক্টরের সৈন্যরা বিশেষ বিস্টগুলো নিয়ে আকাশপথে জঙ্গলের দিকে এগোতে থাকে। তখন পেছন থেকে ইউনলেই বলে, ইয়ান, তুমি আমাদের ইউনলিং লিডারকে মেরে ফেলেছ, আর মিস্টি ক্লাউড সেক্টরকে ধ্বংস করেছো, তাই তোমাকে মরতেই হবে। এইখানে আমরা নিশ্চিত হই মিস্টি ক্লাউড সেক্টর ইউনলেংকে বাঁচানোর চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত ইউনলেই মারা গেছে, মানে ইয়ানের প্রতিশোধ আংশিকভাবে সফল হয়েছে। আর এইখানেই এই পর্বের পর্দা ধীরে ধীরে অন্ধকার হয়ে আসে।